নিজেদের সব কূটনীতিককে সংযুক্ত আরব আমিরাত ত্যাগ করার নির্দেশ দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা কাউন্সিল এনএসসি উপসাগরীয় দেশটিতে ইসরায়েলিদের জন্য ভ্রমণ সতর্কতা হালনাগাদ করার পর এ পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো। এই সিদ্ধান্ত এমন এক সময় এলো যখন ইসরায়েলে আমিরাতে নিযুক্ত নিজেদের রাষ্ট্রদূত ইয়োসি আব্রাহাম শেলিকে ফিরিয়ে নিয়েছে। এর আগে আমিরাত জানায়, রাজধানী আবুধাবির একটি বারে নারীদের সঙ্গে নিয়ে প্রবেশ করে অশোভন আচরণ করার কারণে তারা আর শেলিকে গ্রহণ করতে ইচ্ছুক নয়। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা পর্ষদ সতর্ক করে দেয় যে আরব আমিরাতে ইহুদি ও ইসরায়েলদের ওপর হামলার চেষ্টা হতে পারে, বিশেষ করে শাব্বাত ও ইহুদি ধর্মীয় ছুটির সময়ে। পররাষ্ট্রনীতি ও জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে দায়িত্বপ্রাপ্ত এ পর্ষদ জানায়, সাম্প্রতিককালে ইরানে ইসরায়েলের বারো দিনের হামলার জেরে পাল্টা আক্রমণের আশঙ্কা এবং গাজায় চলমান অভিযানের কারণে বৈশ্বিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ার প্রেক্ষাপটে এ সতর্কতা জারি করা হয়েছে। উল্লেখ্য, অনেক দেশ ও মানবাধিকার সংগঠন গাজায় ইসরায়েলের হামলাকে গণহত্যা হিসেবে আখ্যায়িত করেছে। দুই হাজার বিশ সালে ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে আরব আমিরাত। এটি ছিল মিশর উনিশশো উনআশি ও জর্ডানের উনিশশো চুরানব্বই পর তৃতীয় আরব দেশ যারা ইসরায়েলকে স্বীকৃতি দেয়। দুই হাজার বাইশ সালে উভয় দেশ একটি মুক্ত বাণিজ্য চুক্তিতেও সই করে। দুই হাজার বাইশ সালের জুন থেকে দুবাই ও তেল আবিবের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হওয়ার পর ব্যবসা ও পর্যটনের ক্ষেত্রেও সম্পর্ক গভীর হয়েছে।